আমি visathing এর সাথে সম্পৃক্ত হওয়ার আগে যে প্রবলেমগুলো ফেস করছি, সেগুলো visathing এ আসার পরে আমি এরকম কোনো প্রবলেম ফেস করিনি। visathing আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে। আমি আমার পক্ষ থেকে visathing এর সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছি। এখানে আমি 99ও বলবো না, 100%। আপনাদের visathing কেস অফিসার যারা আছে, যে কোনো তথ্যের জন্য আমি যখনই ফোন দেই বা যখনই কোনো মেসেজ দেই, ওনারা সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করে এবং 100% সেটা মানে দায়িত্ব নিয়ে কাজ করে আর কি, আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেয়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ আলমাস মামুন ভাইয়া, যিনি গত ৪ বছর ধরে visathing এর visa partner অর্থাৎ B2B partner. চলুন আমরা তার থেকে শুনে নিই visathing এর সাথে তার জার্নিটি। হ্যালো ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন নিশ্চয়ই?
জি, আমি ভালো আছি। তো ভাইয়া, আপনি visathing এর সাথে প্রায় ৪ বছর ধরে আপনার যে বিজনেস সেটি কন্টিনিউ করছেন।
৪ বছর। জি।
ভাইয়া, আপনি যদি একটু আমাদের বলতেন আপনার এই ৪ বছরের জার্নিটি আসলে কেমন ছিল?
আপনাদের সাথে অভিজ্ঞতা বলতে গেলে visathing থেকে আমি যে সাপোর্টটা পাচ্ছি, আমার দৃষ্টিকোণ থেকে আমি তো আদারওয়াইজ অন্য কারো সাথে কাজ করি নাই। প্রসেসিং পার্টনার হিসেবে আপনাদের সাথে আছি ৪ বছর যাবৎ। তো আপনাদের দিক থেকে আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো সাপোর্ট পাচ্ছি। আমার কোনো অবজেকশন দেওয়ার মতো কোনো কিছু আমি এখনো পাইনি। তো আপনাদের যে তথ্যগুলো সেগুলো সবই অথেন্টিক। ইভেন আমি যদি কিছু নাও বুঝি, আপনাদের সাথে কমিউনিকেশন করলে আপনাদের থেকে একটা রেসপন্স খুব ভালো পাওয়া যায় যে আসলে কিভাবে আমরা কাজটা করব, কিভাবে করলে আমাদের জন্য ভালো হবে। এই অ্যাডভাইসগুলো আপনাদের কাছে যেটা পাই আমরা সেটা অবশ্যই ভালো।
তো ভাইয়া, আপনি তো যেহেতু ৪ বছর ধরে visathing এর সাথে আছেন, প্রথম থেকে তো আপনার ফাইল সাবমিট করার পর থেকে পুরো প্রসেসিং, এই পুরো প্রসেসিং পর্যন্ত আপনি কি কি জটিলতা ফেস করেছেন এবং এই জটিলতাগুলোতে visathing আপনাকে কি কি ধরনের সাপোর্ট করতে পেরেছে?
আসলে সত্যি বলতে আমি visathing এর সাথে সম্পৃক্ত হওয়ার আগে যে প্রবলেমগুলো ফেস করছি, সেগুলো visathing এ আসার পরে আমি এরকম কোনো প্রবলেম ফেস করিনি। আর visathing আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে, এটা বলতেই হবে এবং নির্দ্বিধায় স্বীকার করতে হবে। visathing আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে। আমি আমার পক্ষ থেকে visathing এর সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছি। এবং পার্সোনালি কাজ করতে গিয়ে যে প্রবলেমগুলো আমরা ফেস করতাম টুকিটাকি, যে বিভিন্ন জায়গা থেকে পারমিশন নেওয়া একটু দেরি হয়, ডিএইচএল করতে গেলে গিয়া হয়তো একটু দেরি হচ্ছে, বা যে কোনো কাজ একটু ডিলে হয়, 2 দিন একটা 4 দিন লাগতেছে আমি করতে গেলে। কিন্তু visathing এর মাধ্যমে এই কাজগুলো আমার মোটামুটি শর্ট টাইমে হয়ে যাচ্ছে, ডিউ টাইমে সবগুলো কাজ হচ্ছে এবং ওনারা কাজগুলো খুব ভালো প্রায়োরিটি দিয়ে করতেছে আর কি, ভালোভাবে আর কি, আমাদেরকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে এখন পর্যন্ত। আর ভবিষ্যতে কি হবে visathing জানে আসলে।
ভবিষ্যতে visathing চেষ্টা করবে আপনার যে এক্সপেকটেশনটা পুরোপুরি মিট করার জন্য। আপনার সাথে কাজের ক্ষেত্রে তো visathing এর কন্টিনিউয়াস একটা কমিউনিকেশন, যোগাযোগ বলেন, কজ একটা কোম্পানিতে আপনি দীর্ঘদিন ধরে ৪ বছর ধরে আসলে একটা কোম্পানির সাথে visa partner হয়ে থাকা কিন্তু বড় একটা টাইম। এই টাইমের মাঝে আপনার সাথে তো যোগাযোগ করা হয়েছে, আমাদের বিভিন্ন পার্সন, কেস অফিসার যারা, তারা আপনার সাথে কথা বলেছেন। কেস অফিসাররা আপনার উপর কতটুকু আসলে হেল্পফুল ছিল, কমিউনিকেটেড ছিল, যোগাযোগ কি ঠিকমতো করতে পেরেছিল?
100%। এখানে আমি 99ও বলবো না, 100%। আপনাদের visathing কেস অফিসার যারা আছে, যে কোনো তথ্যের জন্য আমি যখনই ফোন দেই বা যখনই কোনো মেসেজ দেই, ওনারা সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করে এবং 100% সেটা মানে দায়িত্ব নিয়ে কাজ করে আরকি। আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেয়। এখন পর্যন্ত আমি সর্বোচ্চ সাপোর্ট পাইছি। যেকোনো প্রয়োজনে যদি আমি মানে অফিস টাইমের পরেও visathing এর কেস অফিসারদেরকে ফোন দেই, ওনারা রেসপন্স করে।
জি, ধন্যবাদ। মামুন ভাই, আপনার কাছে আমার লাস্ট কোয়েশ্চেন, visathing কে কেন আপনার মনে হয় যে visathing অন্য অর্গানাইজেশন থেকে একটু
আসলে visathing সম্পর্কে আমি এখানে আসার আগে কিছু স্টাডি করছি। অনেকেই আমাকে রেফার করছে visathing. অনেকের সাথে কথা বলছি এবং যারা আমাকে রেফার করছে তারা আমার খুবই বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ। ভাই, বন্ধু এবং কলিগ এরকম অনেকেই রেফার করছে আমাকে। তারপর আমি যখন সশরীরে visathing এ আসছি, আমার কাছে মনে হয়েছে আসলে আপনাদের সার্ভিস আসলেই ভালো এবং আপনারা চেষ্টা করেন ক্লায়েন্টকে সঠিক সার্ভিস দেওয়ার জন্য। এইজন্য আমি visathing এর সাথে লেগে আছি আসলে এখন।
Thank you so much ভাইয়া। visathing চেষ্টা করবে আপনার যেই এক্সপেকটেশন এবং আপনার যে visathing এর উপর যে আস্থা সেটি পরবর্তীতেও বজায় রাখা, এটা কন্টিনিউ করার। আজকে স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক, অনেক, অনেক ধন্যবাদ visathing এর পক্ষ থেকে।
আমি ইনশাআল্লাহ ভবিষ্যতেও visathing এর সাথেই থাকবো এবং বর্তমানেও আছি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।